মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের তালিকায় এইচএসজির সদস্যদের নাম বাদ পড়ায় মহিলাদের বিক্ষোভ প্রদর্শন ও প্রতিবাদ কর্মসূচি। আসাম সরকারের তরফ থেকে গ্রুপের প্রতি সদস্যদের 10,000 টাকা করে দেওয়ার কথা ছিল। যাদের নাম থাকবে লিস্টে তারাই পাওয়ার কথা, কিন্তু কিছু মহিলার নাম উঠলেও বহু সদস্যদের নাম এখনও ওঠেনি। আজ মঙ্গলবার হাইলাকান্দি জেলার লালা ব্লকের কয়াবাগান এলাকার শতাধিক মহিলা একত্রিত হয়ে প্রথমে মণ্ডল পর্যায়ের সংগঠনের সভাপতির সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু কোনো সদুত্তর না পেয়ে অ্যাকাউন্টের সঙ্গে কথা বলেন। তারপর ব্লক কার্যালয়ে গিয়ে প্রজেক্ট ম্যানেজমেন্ট অফিসারের সঙ্গে দেখা করে বিষয়টি জানতে চান। অফিসার জানান যে ফাইনাল লিস্ট এখনও বের হয়নি, কারোর নাম বাদ পড়লে তাকে যেন জানানো হয়, তিনি তা সংশোধন করে দেবেন ভেরিফিকেশন করার পর।
কথা কইয়া বুঝলাম যে এখন লিস্ট বলে ফাইনাল না, বিএলও তারা এখন ট্রেনিং করছে, ট্রেনিং করার পরে গিয়া তারা মানে ফাইনাল লিস্ট কিতা তারা ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করার পরে এগু ফাইনাল লিস্ট হইব। এগু গিয়া মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে এগু তারা কমিটি বানাইয়া এগু মানে ফাইনাল লিস্টটা তারা দিব। এরপরে গিয়া মানে এখন ব্লকও স্যার তারাও কইতে পারেন না যে এগু ফাইনাল লিস্ট কইয়া।
আর আজ এতজন মানুষের এখানে যে নামটা আইছে না, স্যারে আমরা কইছেন যে যার যার নামটা আইছে না, এই লিস্টটা আমরা বানাইয়া দিবার লাগে। স্যারের এখানে আমরা তো আইয়া প্রথমে জিগাইলাম, তো স্যারে আমরা কইলা যে ঠিক আছে, তোমরা যেটা মানুষের নাম আইছে না, এই লিস্টটা আমরা আনিয়া দিও, আর এখানেও আমরা চেক করিয়া দেখমু যে মানুষের নামটা কেনে আইছে না।
না, স্যারে এখন লিস্ট যখন আমরা কালকে আনিয়া দিব, কালকে আনার পরে দেওয়ার পরে তো স্যারে তো আমরা 2-3 দিন পরে জানাইবো। জানানির পরে যদি মানে স্যারেও কিছু আমরা কইতে পারে না, তখন আমরা অ্যাকশন নিব, কি কারণে আমরা এটা হইল না। যদি আমরা এটা সরকারের লেভেল থেকে হইছে, তো সরকারে আমরা জবাব দিব। বাট ব্লক লেভেলে যদি দিতে না পারে, তো ডিস্ট্রিক্টে যাইমু, ডিস্ট্রিক্টে যদি দিতে না পারে, তো ডিসি লেভেলে আমরা যাইমু। এই আমরা মানে ইয়ে আছে।
আজকে যে আপনারা
এখন যেটা আছে, এখন আমরা কথা হইলে যেটা স্যারে কইয়া দিছে, আমরা rule by rule গাইডলাইনে আমরা চলিয়ে যাইমু। যেটা কইছে স্যারেও তো আমরা ফালাই যাইতে পারতাম না। স্যারে যেটা কইছে, স্যারের কথা শুনিয়া আমরা এখন এখানে মানে স্থগিত করিয়া আমরা যেটা কইছে স্যারে যে না, আমরা তোমরা লিস্ট দাও, যে যে মেম্বারের নাম ছাড়ছে, এসএইচজির কোড, সিএলএফ এর নাম, এরপরে বিওর নাম, এটা দিয়া তোমরা আমরা আনিয়ে জিমা দাও, এরপরে আমরা দেখমু, দেখিয়া এরপরে তোমরা জানাইমু। জানানির পর যদি স্যারে আমরা সন্তুষ্ট করতে পারে, এরপরে তো আমরা কোনো অ্যাকশন নিতাম না। আর স্যারে যদি মানে আমরা সন্তুষ্ট করতে পারে না, এরপরে তো আমরা বড় অ্যাকশন নিতে মানে বাধ্য হইব।
তো যেটা আপনি প্রথম থেকে আমি কই আপনাদের, যখন একদিনেরই টাইম দেওয়া হয়েছিল ডিস্ট্রিবিউশন, একদিনই আসছিল, সকাল থেকে বিকাল, আপনারা সবেও জানেন, যে গেছে পাইছে, যে গেছে না পাইছে না। তো একদিনই ফর্ম ডিস্ট্রিবিউশন করা হয়েছে, হয়তো একটা এসএইচজি 10 জনেও পাইলিছে, গেছে গিয়া টাইমলি, বা তিনজনেও পাইছে, বা পাঁচজনেও পাইছে, যেই পাইছে না এখানে। তারপরে এটা এন্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা সিএলএফ, যে সাইডটা আপনারা সিএলএফ আছে, আপনারা তো জীবন সখী সিএলএফ।
হ্যাঁ, সিএলএফ, হ্যাঁ।
সিএলএফ এ যতটা ফর্ম আইয়া জমা হয়েছে, সবগুলা এন্ট্রি হয়েছে। এন্ট্রি হওয়ার পরে এগুলা তো অলরেডি গেছে গিয়ে ডিস্ট্রিক্টে, ঠিক আছে, ব্লকে আইছে, ঠিক আছে, ব্লক থেকে গেছে ডিস্ট্রিক্ট, কিন্তু এটা অফলাইন নাই, কিন্তু সব আইছে অনলাইনে।
অনলাইনে, হ্যাঁ, হ্যাঁ, অনলাইনে, হ্যাঁ।
ইভেন কি যারা যারা নাম আসিল না বলে কোনো সময় মিসম্যাচ হয়েছে, নাম পাওয়া গেছে না, তারা নামও আমরা পাঠাইয়া আবার এড করে দেওয়া হয়েছে, তো দিয়ে আবার এটা এন্ট্রি হয়েছে। এরপরে আপনার যেটা হইলে একটা ভেরিফিকেশন হয়েছে বিএলও লেভেলে, যে ভেরিফিকেশনটা অ্যাকচুয়ালি ওটা স্টপ করা হয়েছে ভেরিফিকেশনটা। মানে ভেরিফিকেশনটা কিতা হয়েছে, একটু অ্যাডভান্স হয়ে গেছিল গিয়া, আমরা তখন ওইটা ট্রেনিং শ্রেণী বাকি রয়ে গেছিল গিয়া। তো আজকেই হয়েছে ব্লক লেভেলে ট্রেনিং, আজকে হয়ে গেছে, এডিসি স্যার দুজন আইছিল, বিএলও যারা তারা অ্যাসাইন করা হয়েছে। তো ফাইনাল তারা যেটা লিস্ট হয়তো আপনারা দেখছেন, এটা লিস্ট কিন্তু কোনো লিস্ট এখনো ফাইনাল হয়েছে না। লিস্ট এখনো একটাও কে যে টাকা পাইব, কে পাইতো না, এটা লিস্ট এখনো ফাইনাল হয়েছে না। কারণ এটা ফাইনাল অ্যাপ্রুভ হইলে ডিস্ট্রিক্ট লেভেল যেটা কমিটি থাকবে, ওই কমিটিতে ফাইনাল হইব। এখন বিএলও ট্রেনিং অলরেডি হয়ে গেছে আজকে, হয়তো 7 তারিখ, খুব সম্ভব 7 তারিখ পরে বা 7 তারিখ থেকে তারা তখন ভেরিফিকেশন ফিল্ড লেভেলে শুরু করবে। বুঝা গেছে? তখনই তার কাছে একটা লিস্ট, তার কাছে লিস্টও ফিজিক্যাল থাকতো না, তারা সব অনলাইন করবে। এখন তো সিস্টেম অনলাইন, তারাও ভেরিফিকেশন অনলাইন করবো, তারারও আইডি বানাইয়া দেওয়া হইব, তারাও অনলাইন করবো। তারপরে গিয়া বাকি যখন ভেরিফিকেশন হয়ে যাইব গিয়া, তখনই ওটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটিত গিয়া ওটা অ্যাপ্রুভেল হইব। তারপরে পয়সা পাওয়া না পাওয়া মাত আইব, সিলেকশন, রিজেকশন সব ওই কমিটি দিব। এই প্রসেস এখন গেছেও না, কারণ ভেরিফিকেশন এখন আপনারা কইতে পারেন, স্যার, আপনারাও তো গিয়া একবার ভেরিফিকেশন করছেন, হ্যাঁ, আমরা
ব্লক থেকে ভেরিফিকেশন হয়েছে।
শুধু আমরা ব্লক না, অল ওভার আসামে সব ব্লকে যতজন এসআরএলএম এর স্টাফ আছে, সবরে 100 100 করে দেওয়া হয়েছে। বলে আপনারা কি একবার র্যান্ডমলি ভেরিফিকেশন করিয়া দেখুন কি হয়েছে কি না। যেমন কি আমরাও গেছি ভেরিফিকেশন, র্যান্ডমলি দিছে, আমরাও সিলেক্ট করছি না, কিন্তু আমরা অ্যাসাইন করছি বলে 100টা করে। আমরাও গিয়ে দেখছি হয়তো কোনো জায়গায় প্রবলেম পাইছি, এরকমও পাইছি যে মেম্বার হয়তো মারা গেছে যখন ফর্ম দিছিল, এরকম কেস আছে, তো এই বেসিসে আমরা রিপোর্ট করছি। এটা একটা random verification. Main third level verification যেটা, এটা ডিস্ট্রিক্ট থেকে এখনই হবে, ওখানে স্টার্ট হবে। যেটা একটু অ্যাডভান্স গেছিল গিয়া, ওটা অলরেডি ডিস্ট্রিক্ট কমিশনার স্যারে বন্ধ করছেন বিএলও। আজকে ট্রেনিং হয়েছে, 7 তারিখ থেকে ভেরিফিকেশনটা শুরু হইব। এখন আপনারা যারা কইরা যে ওই লিস্টটা আমি কইয়ার এখন ফাইনাল নাই, ওই লিস্ট কোনো লিস্ট ফাইনাল হয়েছে না। তারপরেও আপনারা যদি যারা যারা কইরা যে যারা যারা নাম পাইছেন না কইরা দেখা যান না, আপনারা একটা কাজ করবেন, কারণ আমি নিজে দেখতে গেলে আমি ডিস্ট্রিক্ট অ্যাপ্রোচ করতে লাগবো, আমি নিজে পারতাম না দেখতাম জিনিসটা, এখন আমরা হাতেও নাই, এখন পুরাটা জিনিস অ্যাক্সেস এখন পোর্টাল আমরা কাছেও নাই পুরা। আপনারা ওই লিস্টটা আমারে কালকে ভিতরে জমা করবেন।